আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। আজকে ঈদের দ্বিতীয় দিন, কোথাও যাওয়া হয়নি ঈদে। আজকে একটু বের হলাম কাপাসিয়ার উদ্দেশ্যে, ওইদিকে যাচ্ছি, দেখি কত দূর যাওয়া যায়। সাথে কেউ নাই, সোলোই যাচ্ছি, তাও নিজের পার্সোনাল একটা কাজে। That's why আর কাউকে সাথে অ্যাড করি নাই। দেখতে দেখতে এক মাস রমজান কেটে গেল, দেন ঈদের ছুটিও শেষ আমাদের। আগামীকালকে ঢাকা চলে যাওয়া লাগবে। এটা হচ্ছে ঢাকা টু কিশোরগঞ্জ রোড। তাড়াহুড়া করে আসছি, বাইকের পেপারসটাও সাথে নিয়ে আসতে মনে নেই। রাস্তায় যদি পুলিশ চেকপোস্ট থাকে তাহলে কট খেয়ে যাব। চলে আসছি কাপাসিয়াতে, ফকির মজনু শাহ সেতু, আমরা যেটাকে কাপাসিয়া ব্রিজ নামে চিনি। এইখানে মানুষ সবাই ঘুরতে আসে ঈদের সময় বা কোনো বিশেষ অকেশনে। এখন তো তাও কম অনেক। নতুন অবস্থায় যখন ব্রিজটা চালু হয় তখন তো এদিকে দাঁড়ানোর জায়গা পাওয়া যেত না। ছাপরি নাই কোনো নাম্বার প্লেট, তিনজন নাই কোনো লুকিং গ্লাস, ওই যে লাগাই দিছিল, একটুর জন্য লাগাই দিছিল। এটা হচ্ছে তরগাঁও বাজার, যেটা পার হলাম। সোজা এক রোডে কিশোরগঞ্জ রোড এটা।
গড, অ্যাক্সিডেন্ট, মারাত্মক অ্যাক্সিডেন্ট। ট্রাকটা পুরো বসকায় গেছে রে ভাই। ও my goodness, ও মর্মান্তিক দুর্ঘটনা। এটা কি আজকে হয়েছে ভাই? আজকে হয়েছে? আহা, ওই দিক থেকে এই দিক দিয়ে উঠেছে। আহা, গাড়ির অবস্থা শেষ একবারে। অবস্থা দেখছেন কই থেকে কই গেল গাড়িটা। খুব সাবধান ভাই, খুব সাবধান। চোখে ঘুম নিয়ে গাড়ি চালানো ঠিক না। কিছুক্ষণ আগেই হয়েছে। ড্রাইভার সাহেবের কপাল ভালো, আল্লাহ বাঁচাই দিছে, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, গাড়ির উপরে দিয়ে গেছে আর কি। এটা।